আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আপনাদের সকলের নেক দোয়ায় মহান আল্লাহ তাআলার রহমতে আমি হাফেজ মাওলানা মুফতি আবুল কাসেম হামিদি আলহামদুলিল্লাহ ভালো আছি। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা সকলে আমার সম্পর্কে জানেন, আমি আপনাদেরকে দীর্ঘদিন যাবৎ বিভিন্ন রোগের পরামর্শ এবং ঔষধ দিয়ে আসছি। বিশেষ করে যাদের গায়ে অ্যালার্জি, চুলকানি, চর্মরোগ, শরীরে আঁচিল, বিভিন্ন রকমের গোটা হয়ে যায়, শরীর চুলকানোর পরে লাল হয়ে যায়, বিভিন্ন জায়গায় বড় বড় ফুসকা পড়ে যায়, সেগুলো থেকে পানি ঝরে, জ্বালা যন্ত্রণা করে এবং বিভিন্ন রকমের সমস্যা দেখা দেয়। তো এই সমস্ত রোগে যারা ভুগছেন, হাঁপানি, অ্যালার্জি, চর্মরোগে যারা ভুগছেন, তাদের জন্য আমরা কার্যকারী, অত্যন্ত কার্যকারী গাছন্ত ঔষধ নিয়ে এসেছি। আমাদের এই ঔষধ ইতিমধ্যে অনেক মানুষ সেবন করেছেন এবং আমাদেরকে তাদের রেজাল্ট জানিয়েছেন, আলহামদুলিল্লাহ তারা সুস্থ হয়েছেন। তো একেবারে যদি আপনারা এই চর্মরোগ থেকে মুক্তি পেতে চান, তাহলে আমরা একসাথে তিন মাসের ঔষধ একসাথে দিয়ে দিই এবং একটি ফাইলই আপনাদের জন্য যথেষ্ট। একটি ফাইলের ভিতরে আমরা দুই বোতল ঔষধ দিয়ে থাকি। একটি হলো লিকুইড, তিন বেলা খাবারের পর খেতে হয়। আরেকটি ঔষধ হলো সকাল বিকাল খেতে হয়, পাউডার। আমরা বিভিন্ন গাছ এবং বিভিন্ন গাছের পাতা সংগ্রহ করে এই ঔষধ তৈরি করেছি। যদি আপনারা আমাদের নিয়ম অনুযায়ী এই ঔষধ সেবন করতে পারেন, আল্লাহ তাআলার দয়ায় অবশ্যই আপনারা অ্যালার্জি, চুলকানি, আঁচিল, দাউদ এই সমস্ত রোগ থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। যারা আমাদের এই ঔষধ অর্ডার করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন নাম্বারে zero one nine six five nine four seven nine seven four. এই নাম্বার হোয়াটসঅ্যাপ, ইমো খোলা রয়েছে। আপনারা আমাদের সাথে আরও বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করতে পারেন, টিকটক, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, প্রত্যেকটি জায়গায় আমরা Netrokona tv নামে রয়েছি, সেখানেও আমাদেরকে নক দিতে পারেন। অনলাইনের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে এই ঔষধ হোম ডেলিভারি দিয়ে থাকি। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার বাড়িতে এই ঔষধ পৌঁছে যাবে ইনশাআল্লাহ।
তো সামনে আমাদের কোরবানির ঈদ, অনেকেই কোরবানির গোস্ত খাওয়ার ইচ্ছা রয়েছে, অনেকেই কোরবানি করবেন, কিন্তু আপনাদের মধ্যে একটা ভয় কাজ করছে যে সামনে কোরবানি, এই চুলকানি অ্যালার্জির কারণে অনেকেই ভয়ের মধ্যে রয়েছেন যে কোরবানির গোস্ত খেতে পারবেন কিনা। আপনারা যদি আমাদের এই ঔষধ তিন দিন সেবন করেন, পর থেকে আপনারা কোরবানির গোস্ত, ইলিশ মাছ, চিংড়ি মাছ সব খেতে পারবেন। তো আর দেরি না করে ইনশাআল্লাহ তাআলা আমাদের সাথে যোগাযোগ করুন। আপনাদেরকে ইনশাআল্লাহ শতভাগ কার্যকারী ঔষধ দেওয়ার চেষ্টা করব। এই ঔষধ কারো কম বেশির প্রয়োজন হতে পারে, এক একজনের এক এক রকম সমস্যা হতে পারে, সবার শরীরে একই রকমের সমস্যা হয় না। এজন্য আপনারা আমাদের কাছে ফোন করে আপনার সমস্যাটা ভালোভাবে বলবেন, আমরা আপনার সমস্যা ভালোভাবে বুঝে শুনে তারপর আপনাদেরকে ওষুধ দেওয়ার চেষ্টা করব। সবসময় আমি একটা কথা বলে রাখি যে সময়টাকে মেনটেন করে, খাবারের মেনটেন করে চললে শুধু অ্যালার্জি নয়, বিভিন্ন রোগ থেকে আপনারা মুক্তি লাভ করতে পারবেন। এজন্য সময় মতো ঘুমানো এবং বেশি বেশি করে পানি পান করা, শাক সবজি বেশি খাওয়া এবং আউটফুড যত কম খাওয়া যায়, বাহিরের খাবার না খেয়ে, হোটেলে খাবার না খেয়ে আমরা সব সময় ঘরের খাবার খাওয়ার চেষ্টা করব। এবং যে খাবারগুলো খেলে শরীরের ক্ষতি হয় এই সমস্ত খাবার থেকে আমরা বিরত থাকব। ধূমপান, নেশা পানি থেকে আমরা বিরত থাকব। যাদের এই সমস্যা রয়েছে, চুলকানি, দীর্ঘদিন যাবৎ ডাক্তার কবিরাজের কাছে ওষুধ খেয়েছেন, সুস্থ হচ্ছেন না, আপনারা আমাদের ওষুধটা একবার সেবন করে দেখুন, আল্লাহ তাআলা চাইলে আপনারা সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।